আমরা দাঁড়িয়ে রয়েছি রাজ্যে উচ্চ মাধ্যমিকের প্রথম
রাজ্যে এবছরের উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করলেন Abhik Das, McWilliam higher secondary school,
ওর দিকে তাকান, ওদিকে দিকে তাকান।
Abhik দাসের সামনে রয়েছি,
Alipurduar. প্রাপ্ত নম্বর 496, 99.2%।
দেখতে পাচ্ছেন সরাসরি
অভীক 2022 সালে মাধ্যমিকে সারা রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছিলেন। মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর ছিল 690।
অভীক দাসকে মিষ্টি মুখ করাচ্ছে তার মা বাবা। দেখতে পাচ্ছেন রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 496 নম্বর পেয়ে অভীক দাস। আমরা একটু কথা বলে নেব, কেমন লাগছে, প্রথম অনুভূতি কেমন,
অবশ্যই খুব ভালো লাগছে এবং পরীক্ষা যে ভালো হয়েছিল তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে,
আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম 10-এর মধ্যে বা প্রথম 5-এর মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
কত ঘন্টা পড়তে হয়, কতজন গৃহশিক্ষক ছিল,
নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার 6টা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং বেঙ্গলি।
মা আসো, আসো, আসো।
তো 6টা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন।
কি করার ইচ্ছা আছে, এরপরে কি নিয়ে পড়বে?
আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
তুমি মাধ্যমিকগত স্থান পেয়েছিলে,
আমি মাধ্যমিকের রাজ্যে 4th হয়েছিলাম।
তো এবার প্রথম হলে রাজ্যে কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে।
মিষ্টি খাওয়াচ্ছে,
আপনারা সবাই মিলে ধরে একটু ওকে চুমু খান, সবাই সবাই চুমু খান একসাথে, মা বাবা একসাথে চুমু খান।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
সারাক্ষণ পরিশ্রম করে।
আরেকবার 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 মোবাইলে ছবিটা তুলি, ব্যাস, thank you.
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তার বাবার সাথে কি আশা করছিলেন,
হ্যাঁ, আমাদের আশা ছিল যে ও প্রথম পাঁচে থাকবে, তো একদম প্রথম হয়ে যাবে সেটা তো ভাবা যায় না, কারণ এটা অনেক লাখের ব্যাপার থাকে। তো ঠিক আছে, হলো, খুব ভালো লাগছে এখন।
এরপরে কি নিয়ে পড়বে, কি আশা করছেন?
ও গবেষণা লাইনে যাবে এবং গবেষণা করে ও ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম, কথা বলে নিলাম।
অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে। প্রবীর কুমার দাস।
রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 496 পেয়েছে আলিপুরদুয়ারের ম্যাকউইলিয়াম হাই স্কুলের অভীক দাস। বাড়িতে অলরেডি উচ্ছ্বাস শুরু হয়ে গিয়েছে, আপনারা সেই চিত্র দেখাচ্ছি আমরা উত্তরবঙ্গ সংবাদে সরাসরি দেখতে পাচ্ছেন, ফেসবুক লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন। এবং মাধ্যমিক রাজ্যে চতুর্থ হয়েছিল, সেই চিত্র সরাসরি আমরা উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে তুলে ধরছি।
সবাই মিলে থাকে, হ্যাঁ সবাই ঘিরে থাকে।
আমার বাবা মা, হ্যাঁ
আচ্ছা, আমরা ওনাদেরকে একটু, আমরা এদিকে চলে আসি, ওনাদেরকে আপনারা ওখানটা দাঁড়ান, ওই দিকটা দাঁড়ান, আমরা সবাই ছবি তুলতে পারবো।
গোটা পরিবার রয়েছে।
আপনারা দাঁড়াতে পারবেন। হ্যাঁ, টেবিলটা একটু সরিয়ে দিই।
আপনারা সরাসরি
ওকে মধ্যখানে রাখেন, অভিককে মধ্যখানে রাখেন, অভিককে মধ্যখানে নিয়ে আসেন।
হ্যাঁ, মাঝখানে না বাবু, দাঁড়াও ওইদিকে।
দাদু ঠাকুমা সবাই থাকেন।
হ্যাঁ।
সরাসরি দেখতে পাচ্ছেন মিষ্টিমুখ চলছে বাড়িতে।
সবাই আসতেছে তো?
আরেকবার একটু।
সবাই, হ্যাঁ। একটু আদর করো, আদর করো।
সরাসরি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে।
দাদু খাওয়া।
দাদু দিদা তারাও মিষ্টিমুখ করাচ্ছে, আদর করছে তাকে, অভিককে। সরাসরি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি। রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 496 পেয়ে ম্যাকউইলিয়াম হাই স্কুলের অভীক দাস। আপনার সেই চিত্র তুলে ধরলাম, সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন আপনারা।
আরেকবার মিষ্টি খাওয়ান, আরেকবার মিষ্টি খাওয়ান।
সরাসরি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা রাজ্যে প্রথম অভীক দাস, তার বাড়িতে আমরা রয়েছি এই মুহূর্তে।
হ্যাঁ, বাড়িতে আইসো, হ্যাঁ, এখন অনেক প্রেশার।
দেখতে পাচ্ছেন সেই চিত্র।
একটু মিষ্টিটা
সরাসরি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি।
এখন বলো না, এখন বলবো না, এখানে রেকর্ড হচ্ছে না বলে না।
ঠিক আছে, আগে পাঠাইনি।
আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, বাড়িতে এই মুহূর্তে উচ্ছ্বাস দেখা যাচ্ছে।
এবারে এসেছিলাম দেখতে এর আগে।
এবং রাজ্যে চতুর্থ হয়েছিল, এবার সপ্তাহ ছাপিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে প্রথম ম্যাকউইলিয়াম হাই স্কুলের অভীক দাস, তার প্রাপ্ত নম্বর 496। ইতিমধ্যে তার পরিবারের লোক খুবই উচ্ছ্বসিত দেখা যাচ্ছে।
একটা সার্টিফিকেট আছে এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। যেহেতু ইলেকশন চলছে পশ্চিমবঙ্গে সারা দেশেই, যার জন্য মুখ্যমন্ত্রী সার্টিফিকেটটা দিতে পারবেন না, যার জন্য এটা গভর্নমেন্টের পক্ষ থেকে এই কমপ্লিমেন্টসটা জানানোর জন্য এটা আমাদেরকে অর্ডার করেছেন জেলা প্রশাসনকে দেওয়ার জন্য।
জিতুদা।
ঠিক আছে, তুমি লেখাটাই ভালো।
দেখি একটু।
মোবাইলটা রাখো না।
মুখ্যমন্ত্রীর একটা নিজস্ব সার্টিফিকেট দেন, যেহেতু ইলেকশন চলছে উনি দিতে পারবেন না, ওনার গভর্নমেন্টের পক্ষ থেকে এই কমপ্লিমেন্টসটা জানানোর জন্য আমাদের জেলা প্রশাসনকে অর্ডার দিয়েছে, সেটা আমরা পালন করছি।
সবাইকে বেশি জোর দেওয়া উচিত কনসেপ্ট ক্লিয়ার করার উপর। একজন স্টুডেন্টের যদি বিশেষত সায়েন্সের ক্ষেত্রে যদি সবগুলি কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার হয় তাহলে। আমার টার্গেট হচ্ছে আইআইসি ব্যাঙ্গালোর, ভারতের যে নাম্বার 1 গবেষণা প্রতিষ্ঠান, সেখানে অ্যাডমিশন হওয়া। এছাড়া আমার 2 নম্বর টার্গেট হচ্ছে আইজার কলকাতা।
আলিপুরদুয়ারে কি হচ্ছে তুমি জানতে পারবে এখানে বসে কি হচ্ছে ওইদিকে।
না না, কেটে দিয়েছে, কেটে দিয়েছে। আপনি পাশে চলে যান। হ্যাঁ, এইবার একটু বসো। না না, বসতে হবে না।
এই যে রেজাল্ট হলো, ভালো রেজাল্ট হলো, রাজ্যে প্রথম হলো, তাই কি বলবে?
খুবই আনন্দ হচ্ছে, এটাই বলবো এখন।
কত ঘন্টা করে পড়াশোনা করতে বা কিভাবে এগিয়েছো?
মোটামুটি দিনে 8-10 ঘন্টা মিনিমাম পড়াশোনা করতাম।
পড়াশোনার বাইরে কি?
পড়াশোনার বাইরে আমার গল্পের বই পড়তে, ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব তো সময় হয় না, মেনলি পড়াশোনা নিয়েই থাকতে হয়।
অভিক, তোমার সম্পূর্ণ নম্বরগুলি যদি একটু বলো আমাদের।
এই যে
না, সম্পূর্ণ নম্বর এখনই জানা যাচ্ছে না, যেহেতু বোর্ডের ওয়েবসাইটে 3টার পর থেকে রেজাল্ট জানা যাবে।
সর্বমোট তুমি কত পেয়েছো?
সর্বমোট 496।
বাবা মার গুরুত্ব কতটা কি বলবে?
বাবা মায়ের গুরুত্ব মারাত্মক, এবং আমার মানে একদম তারাই সবচেয়ে বেশি আমাকে গাইডেন্স করেছেন। সবচেয়ে বেশি অবদান এই রেজাল্টের পিছনে আমার বাবা মা।
অভিক, তোমার পুরো নাম এবং কোথায় বাড়ি?
আমার পুরো নাম অভিক দাস, আমার বাড়ি আলিপুরদুয়ার শহরে পূর্ব আনন্দনগর মাস্টারপাড়ায়।
এর আগে তো মাধ্যমিকের রেজাল্ট কি হয়েছিল এবং হঠাৎ করে রাজ্যে প্রথম হয়ে গেলে?
মাধ্যমিকে আমি ফোর্থ হয়েছিলাম।
এবার শিক্ষকদের
প্রিপারেশন আমি নিয়েছি কনসেপ্ট বেসড পড়াশোনা করে। রেজাল্টে ফোকাস করার চেয়ে আমি বেশি জোর দিয়েছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের যে সাবজেক্টগুলি আছে এগুলি ডিপলি বোঝার, যাতে ক্লাস 11-12-এর লেভেলে যত জিনিস আছে এই সাবজেক্টের একটাও জিনিস যাতে অজানা না থাকে। আর এটার জন্য টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়েছি, এবং শুধু একটা মাত্র টেক্সট বই না, আমি একাধিক টেক্সট বই পড়েছি, তার সাথে মক টেস্ট পেপার সলভ করেছি, সবই আমাকে সাহায্য করেছে।
আচ্ছা, এই যে কনসেপ্ট বেসড পড়াশোনার কথাটা তুমি বলছো, এটার ফান্ডাটা কি?
কনসেপ্ট বেসড পড়ার ফান্ডা একমাত্র সেটাই হলো যে পড়া সায়েন্সের ক্ষেত্রে বিশেষত যে পড়াটাকে মুখস্থ না করে আমি যদি সেটাকে ভিতর থেকে বুঝি, যেমন নিউটনের গতিসূত্র কেউ মুখস্থও করতে পারে, কেউ ভিতর থেকে বুঝতেও পারে। যদি কেউ ভিতর থেকে বুঝে পড়ে তাহলে তার সারা জীবন মনে থাকবে এবং সে পরীক্ষায়ও গুড স্কোর করবে।
এই কনসেপ্ট বেসড পড়াশোনাটা কি শুধু বিজ্ঞানের ক্ষেত্রেই প্রযোজ্য নাকি যত সাবজেক্ট
না, যত সাবজেক্ট আছে সবার ক্ষেত্রেই প্রযোজ্য, তবে সায়েন্সের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজনীয়।
এই যে এসএসসির দুর্নীতিতে অনেক শিক্ষক শাস্তি হলো, সেক্ষেত্রে কি বলবে তুমি?
এটাই বলবো যে যারা যোগ্য শিক্ষক তারা যাতে অবিলম্বে আবার তাদের চাকরি ফিরে পান, এটাই চাইবো। কিন্তু তাই বলে যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তারাও যাতে এর সুবিধা করতে না পারেন, কিন্তু যোগ্য শিক্ষকরা তারা কোনোভাবেই যাতে বঞ্চিত না হন। তারা সবাই তারাও আমাদের সমাজ গড়ার একটা বিশাল অংশীদার, শিক্ষকরাই তো আমাদের সমাজ গড়ার অংশীদার। তো এই বেসটা যাতে ক্লিয়ার থাকে, শিক্ষক নিয়োগে যাতে দুর্নীতি না হয় সেটাই চাইবো।
বলছি রাজনীতি করার ক্ষেত্রে কি ভাবছো?
রাজনীতির ক্ষেত্রে আমার বিশেষ কোনো ভাবনা নেই, তবে এটাই চাইবো যে সবাই যাতে সব সরকারি দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং গবেষণার প্রতি বিশেষ গুরুত্ব দেয়।
আগামী দিনে তুমি কি করার ইচ্ছে আছে?
আগামী দিনে আমার ইচ্ছে আছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে ভবিষ্যতে সায়েন্টিস্ট হওয়ার।
মানে এই আশাটা তোমার কেন আসলো হঠাৎ করে? অ্যাস্ট্রোফিজিক্সটা কেন তোমাকে?
এই আশাটা ঠিক হঠাৎ করে না, আমার ছোটবেলার থেকে আমি যখন আকাশের দিকে চেয়ে থাকতাম তখন একটা মানে ওয়ান্ডার লাস্ট ফিলিং হতো। তো তার জন্য আমি সবসময় জানতে চেয়েছি যে এই আকাশে, আমাদের এই বিপুলা এই ব্রহ্মাণ্ডে কত কি আছে তা একটু জানার চেষ্টা করি। এবং ছোটবেলা থেকে আমি স্টিফেন হকিং, বিখ্যাত অ্যাস্ট্রোফিজিসিস্ট, তার বহু লেখা বই এবং জীবনী পড়েছি। তো তার থেকে আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি এবং এই কারণেই আমি অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়তে চাই।
তোমার মতো যারা সফল হতে চায় তাদের কি করা উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত?
এটাই বলবো, রেজাল্টের নিয়ে ভাবনার চেয়ে সবাইকে বেশি জোর দেওয়া উচিত কনসেপ্ট ক্লিয়ার করার উপর। একজন স্টুডেন্টের যদি বিশেষত সায়েন্সের ক্ষেত্রে যদি সবগুলি কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার হয় তাহলে তার রেজাল্ট অটোমেটিক ভালো হবে।
হ্যাঁ, অন করেছি, পাওয়া যাচ্ছে?
তো এটাই বলবো যে
সুবিধা তারটা।
হ্যাঁ, নেট দেখাচ্ছে, অনেক পাওয়া যাচ্ছে।
টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন ফুটিয়ে পড়ো, বুঝে বুঝে পড়ো, আর মক টেস্ট পেপার সময় ধরে সলভ করো, তাহলে অটোমেটিক সাফল্য এসে যাবে।
তাহলে এখানে লাইন ডিস্টার্ব আছে, আমি তো বাইরে নিয়ে নিচ্ছি। হ্যাঁ
প্রিয় অভিনেতা কি?
হ্যাঁ
প্রিয় অভিনেতা?
হ্যাঁ, নেট দেখাচ্ছে তো।
অভিনয় বিষয়ে আমি বিশেষ কিছু জানি না।
আচ্ছা,
লেখক, অন্যদের অসুবিধা হচ্ছে।
আমার প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি,
হ্যালো, পাওয়া যাচ্ছে?
আচ্ছা,
প্রিয় লেখক স্যার আর্থার কনান ডয়েল।
রাজনীতি সম্পর্কে কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তে, ক্রিকেট ম্যাচ দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব একটা সময় হয় না। তবে যখনই পড়াশোনার ফাঁকে সময় পাই, যে সবাইকে বেশি জোর দেওয়া উচিত কনসেপ্ট ক্লিয়ার করার উপর। একজন স্টুডেন্টের যদি বিশেষত সায়েন্সের ক্ষেত্রে যদি সবগুলি কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার হয় তাহলে।
হ্যাঁ, অন করেছি, পাওয়া যাচ্ছে?
কেমন লাগছে বলুন?
দুর্দান্ত অনুভূতি, দারুণ অনুভূতি, গর্বের অনুভূতি। আলিপুরদুয়ার জেলা তথা ম্যাকউইলিয়াম স্কুল রাজ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম অভীক দাস। ও সবসময় ভালো ছেলে, মাধ্যমিকেও ফোর্থ হয়েছিল। ও একটা দুটো সাবজেক্টের 1-2 নাম্বারের জন্য হয়তো প্রথম 1-2 থাকতে পারেনি। এবার উচ্চ মাধ্যমিকে প্রথম, এবং এর জন্য সত্যি স্কুলের শিক্ষাকর্মী, শিক্ষক, ছাত্র, গার্জিয়ান, অভিভাবক, ম্যানেজিং কমিটি, আলিপুরদুয়ারবাসী, জেলাবাসী, শহরবাসী প্রত্যেকে দারুণ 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 খুশি।
সেলিব্রেট করবেন তো?
অবশ্যই আমাদের নিজেদের মতো করে ছাত্রকে নিয়ে, অভিককে নিয়ে স্কুল কর্তৃপক্ষ, পাড়া, ওয়ার্ড, জেলা সবাই সেলিব্রেট করবে, এটাই আমার আশা।
স্যার, আপনার নাম এবং পোর্টফোলিওটা?
আমার নাম সঞ্জিত ধর, আমি ম্যাকউইলিয়াম স্কুলের পরিচালন সমিতির সভাপতি।
শুনেছে Abhik Das genius student of our school. তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকের কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল 4। কিন্তু সেটা আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভীক দাস হায়ার সেকেন্ডারি 2024 সালে সেটা করিয়ে দেখালো। ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার। ও বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হতো বা বিভিন্ন সংস্থার যে কুইজ কম্পিটিশন থেকে শুরু করে এসে কম্পিটিশন বা ডিবেট, এগুলোতে যে অংশগ্রহণ করতো, তাতে কিন্তু সে প্রথম স্থান দখল করে নিত এবং তার জন্য আমরা।